Feni garden city.
Feni garden city.
সম্মানিত নগরবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে ছোট বড় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই সাথে ছোট্ট সোনামণিদের সহ সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের আনন্দময় শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
সুখবর, সুখবর।
সুখবর,
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আপনাদের ঐতিহ্যবাহী ফেনীর সর্ববৃহৎ সুপরিচিত ফেনী গার্ডেন সিটি মার্কেটের পক্ষ থেকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মুবারক।
সম্পূর্ণ সেন্ট্রাল এসি দ্বারা নিয়ন্ত্রিত, দৃষ্টিনন্দন নয়নাভিরাম সুসাজে সজ্জিত ফেনী গার্ডেন সিটি মার্কেট।
সার্বক্ষণিক সিকিউরিটি গার্ড, ননস্টপ বিদ্যুৎ ও generator, A C, escalator, capsule lift এবং মার্কেটের আন্ডারগ্রাউন্ডে রয়েছে সুবিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
সম্মানিত ব্যবসায়ী ও ক্রেতা সাধারণকে অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে, ফেনী জেলার কলেজ রোডে রাজাঝির দিঘির পূর্ব দিকে অবস্থিত সর্ববৃহৎ অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত শপিং ও আবাসিক কমপ্লেক্স ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে র্যাফেল ড্র দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে।
মাত্র পাঁচশো টাকার পণ্য সামগ্রী কিনে আপনি বুঝে নিন একটি লাকি কুপন। ফেনী গার্ডেন সিটির প্রথম তলায় পাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি শাড়ি, থান কাপড়, কাটা থ্রি পিস, লুঙ্গি। এছাড়া রয়েছে বই, স্টেশনারি, ক্রোকারিজ, ফার্মেসি ও ডিপার্টমেন্টাল স্টোর এবং উক্ত তলায় রয়েছে চশমার দোকান, যেখানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চশমা দেওয়া হয়। আরও রয়েছে কম্পিউটার, ফটোস্টেট সহ অনলাইনের সকল প্রকার কাজ করা হয়।
ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায় পাচ্ছেন বেবি আইটেম, স্পোর্টস আইটেম, সুপ্রসিদ্ধ লেদার স্টোর, মোবাইল শপ ও computer laptop gallery.
Feni garden সিটির তৃতীয় তলায় পাবেন ওয়ান পিস, টু পিস, সেলাই করা boutique three piece, four piece, ওড়না, হিজাব, বোরকা এবং কসমেটিক্স সামগ্রী।
ফেনী গার্ডেন সিটির চতুর্থ তলায় পাচ্ছেন এ প্রজন্মের তরুণদের রুচিসম্মত শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, জুতা এবং সকল বয়সের পুরুষদের পোশাক পাওয়া যায়। এছাড়াও রয়েছে জুয়েলারির দোকান।
ফেনী গার্ডেন সিটির ষষ্ঠ তলায় রয়েছে প্রস্তাবিত ফুড জোন এবং ডাক্তার ও উকিলের চেম্বার এবং বিউটি পার্লার।
ফেনী গার্ডেন সিটির সপ্তম তলায় রয়েছে দশ হাজার বর্গফুট পরিসরে মসজিদ, যেখানে আমাদের নিজস্ব ইমাম দ্বারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়। উক্ত মসজিদে মহিলাদের নামাজের সুব্যবস্থা রয়েছে।
সপ্তম তলায় আরও থাকছে প্রস্তাবিত বিশ হাজার বর্গফুট পরিসরে কমিউনিটি সেন্টার।
তাই আপনি ও আপনার পরিবার নিয়ে চলে আসুন ফেনী গার্ডেন সিটি মার্কেটে। আর শপিং করলেই লাভ, কারণ সর্বনিম্ন পাঁচশত টাকার পণ্য ক্রয় করলেই দোকানদারের নিকট থেকে পেয়ে যাবেন একটি শুভেচ্ছা লাকি কুপন।
আর এখান থেকে ভাগ্যবান বিজয়ী প্রথম পুরস্কার হিসাবে পেয়ে যাবেন একটি Yamaha F Z S V three one fifty C C motorcycle.
দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি ওয়ালটন ব্র্যান্ডের সাড়ে একুশ সিএফটি ফ্রিজ।
তৃতীয় পুরস্কার এক টনের একটি এসি।
চতুর্থ পুরস্কার একটি আট কেজি অটো ওয়াশিং মেশিন।
পঞ্চম পুরস্কার একটি উনচল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি।
ষষ্ঠ পুরস্কার একটি একশো পঁয়তাল্লিশ কেজি ডিপ ফ্রিজ।
সপ্তম পুরস্কার একটি মোবাইল সেট।
অষ্টম পুরস্কার একটি চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান।
নবম পুরস্কার একটি ইলেকট্রিক ওভেন।
দশম পুরস্কার একটি গ্যাসের চুলা।
এগারোতম পুরস্কার বত্রিশ পিসের একটি ডিনার সেট।
বারোতম পুরস্কার একটি বেবি সাইকেল।
তেরোতম পুরস্কার ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান একটি।
চোদ্দতম পুরস্কার একটি ব্লেন্ডার মেশিন।
পনেরোতম পুরস্কার এক সেট ক্রোকারিজ আইটেম।
ষোলোতম পুরস্কার একটি আয়রন মেশিন।
সতেরোতম পুরস্কার একটি রাইস কুকার।
আঠারোতম পুরস্কার একটি প্রেসার কুকার।
উনিশতম পুরস্কার একটি ফ্রাই প্যান।
বিশতম পুরস্কার একটি দেওয়াল ঘড়ি।
একুশতম পুরস্কারের মধ্যে রয়েছে পঞ্চাশটি সান্ত্বনা পুরস্কার।
তাই মাত্র পাঁচশত টাকার পণ্য ক্রয় করে আপনি জিতে নিতে পারেন একশো পঞ্চাশ সিসির F Z S V three motorcycle সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
তাই আর দেরি না করে আজই চলে আসুন পবিত্র ঈদ উল ফিতরের জমজমাট ঈদের শপিং করতে ফেনী গার্ডেন সিটি মার্কেটে।
র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে বিশ এপ্রিল দু শনিবার বিকাল তিনটায় মার্কেট প্রাঙ্গণে।
ফেনী গার্ডেন সিটি, ফেনী জেলার কলেজ রোডে রাজাঝির দিঘির পূর্ব দিকে অবস্থিত সর্ববৃহৎ অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত শপিং ও আবাসিক কমপ্লেক্স।